আমাদের মামুনি রান্না করছে, আর কি আবার মাসিকে ধরে রেখেছে দেখো, মানে ভয়ে ভীতু। কি ভাজছে তোমরা দেখো একটুখানি, পোকোড়া।
পকোড়া দেখি একটা ভাজা সিম দেখি,
হ্যাঁ ভাজার সিন দেখাচ্ছে, দেখো দেখো কতটা দূরে চলে যাচ্ছে দেখো। এইভাবে করে রান্না করে খাবে কি করে, ও সংসার করবে কি করে? হ্যাঁ কতটা উঁচু হয়েছে দেখো।
এমনি লম্বু
হ্যাঁ আর দেখো কত নাটা লাগছে দিদিকে,
কি রে
নাইটি পরে চলে এসছে আমাদের পোকোড়া বানাতে। ঠিক মজার একটা ঘটনা হয়ে গেছে তোমাদের। সবে বাড়িতে ঢুকলাম, আর ঢুকে একটা ভালো একটা মজার ঘটনা তোমাদেরকে শেয়ার করতে চলে আসলাম। আর কারণ মজার ঘটনা, আমার মা হচ্ছে সরল শিরা, মাকে পাঠিয়েছিল দোকানে কর্নফ্লাওয়ার আনার জন্য। আর মা দোকানে যে কি বলেছে তোমাদেরকে দেখাচ্ছি, আর কি দিয়েছে মায়ের হাতে তুলে, ঠিক আছে? সো তোমাদেরকে দেখাচ্ছি। যে এই যে এটা দেখাও, তুমি দোকানে যে কি চেয়ে
দিদাকে পুরস্কার দেওয়া হচ্ছে কমপ্ল্যানকে পুরো।
আমি যাই দিয়ে এসেছে আমার, এটা কি বলে?
কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছে। মা দোকানে যে কর্নফ্লা কর্নফ্লাওয়ারকে কর্নফ্লাওয়ার বলেছে।
কি বলেছো?
এটা একটা নুন কেমন কি বলো তুমি দোকানে গিয়ে?
ঠিক আছে, যা বলেছি আমি বললাম পকোড়া বাটবো, তা উনি দিয়ে দিয়েছে আমার এই। তা আমি কি করতে পারি বলো?
আর এই যে রনি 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 ঘরে বসে হুকুম করছিল, ওই কারণে কর্নফ্লাওয়ার নিয়ে এসছে রনির জন্য ভিটামিন বাড়ানোর জন্য।
কি দিয়ে ওই জন্য
আমার মা সরল ছিল, আর মায়ের জন্য সবাই একটা লাইক কমেন্ট করে দিও। আর এই যে মা
ভাত খাবো কয়টা?
গরমের মধ্যে
মা এখন আচার দিয়ে ভাত খাচ্ছে, সেই খেতে লাগছে।
কি ছাড়া খাচ্ছে বলতো?
আর এই দেখো,
আজকের কাছে ডিম ছাড়া পকোড়া দেখ নুন নাই।
আর পকোড়ার জন্য কজন ঢুকেছে, একজন দুজন তিনজন, মানে পকোড়াতে রান্না করে। আর আজকে দাড়ি ফাড়ি কেটে কেমন লাগছে বলো?
শোন না, আমাদের পকোড়ার পিস দেখো, এই যে পকোড়ার পিস
এ আমার পুচু কই?
দেখাচ্ছি পকোড়ার পিস কি বড়, এক সেকেন্ড দাঁড়াও, এক ক্যামেরা তোমাদের পকোড়ার পিসটা দেখাচ্ছি, কত বড় পকোড়া।
এ শোনা,
দেখে দিই পকোড়ার সাইজ বাবা।
এ শোনা,
ডাকছে
আমরা ডাক্তার ম্যাডাম চলে এসছে পিজি থেকে, এটা ছোট হয়ে গেল।
তোমার ফোনে কিন্তু গেম খেলা শুরু করেছে।
খা।
লাল লাল করে হয়েছে।
এ মামা, দিদার ফোনে কিন্তু গেম খেলা শুরু করেছে বুঝো আবার।
খেলছিস? হ্যাঁ বুচু, হ্যাঁ ফোনে হ্যাং করবে তো পুচু গেম খেললে। কি আমের গেম, ওই কি গেম খেলছিস ওই? এ কি গেম? হুম হুম সুযোগ পেলে মোবাইলে গেম খেলবো। খেলি অনেকটা চুমো।
রাগ হয়েছে আমার উপর।
কেন, কিসের রাগ?
আমি শুধু গেলি মাঝখানে।
ও সে দিদির হিংসা হয়ে গেছে, এর জন্য আমাদের কেটে দিয়েছে।
হেভি লাগছে।
যাক মা খাই দিচ্ছে পুচুকে।
প্রচুর গোল গ্লুকন-ডি খাবি?
আর যাই হোক করে কালকে রনি এত ভালোবেসে কোলকপি খাইয়েছে, আমি কোল হয়ে গেছি।
এমা ওটা কোথায় রে মাসি?
গ্লুকন-ডি খাচ্ছে। হ্যাঁ
এ বাবা তুলে খেয়ে নিল কি?
এটা কি অরেঞ্জ?
রনি, রনি এইসব খায় কাল ভাত খায় না জানিস তো।
হ্যাঁ। আর এই যে আমাদের মামুনি কি নিয়ে এসছে, এটা রসমালাই।
আর খাবার দাবার খাবার
একদম দেখো কিপটে, এত বছর ধরে চাকরি করে একটুখানি বেশি বেশি নিয়ে আসবে তা না, দেখো এই যে গুনে গুনে দু চারটে নিয়ে এসছে, দেখেছো তোমরা? একটু তোমরা কমেন্টে জানাও, আমার ভাগ্নির একটু মনটা বড় করতে দাও, ঠিক আছে? দেখতে পাচ্ছ এই রসমেলা নিয়ে চলে আছে। হ্যাঁ দেখ কি এটা কি টেস্টটা কি করে পাবো, দেখ এটা দেখ, একটু বেশি বেশি আনতে হয় না?
আরে কৌটোটা ছোটটা কি হয়েছে?
হ্যাঁ কৌটা ছোট হয়ে যেত নাকি? আমার তো এটা কিছু হবে, খেতে হবে।
একটুকু খেয়ে নে, সকালবেলা আবার এনে খাই।
রসমেলা বসে বললাম, আগে একটুখানি রসমেলাটা টেস্ট করে নিয়েছি, ভাগ্নে নিয়ে এসছে অনেক দূর থেকে।
অনেক দূর থেকে না, বাজার থেকে।
ওই তো বাজার থেকে আর দূর থেকে তো একই ব্যাপার, কষ্ট করে নিয়ে এসছে অনেকটা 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 নিয়ে এসছে না, হাত ব্যথা হয়ে গেছে এভাবে করতে করতে নিয়ে এসছে।
আমাদের বাবা হাত ব্যথা হয়ে গেছে এই রসমালাই আনতে।
চলো খেয়ে নি। মা খেয়েছো? কেন কয়েকটা খেয়ে নাও, ভাত সব খেয়ে নাও। রসমালাই আমার ফেভারিট খাবার। পকোড়া সামনে চলে এসছে, পকোড়া যে কোনো ডিজাইন করে নর্মাল করে গেছে।
আমাদের।